আজকে আমি সারাদিন কী কী করলাম, দুপুরে কী কী রান্নাবান্না করলাম, কোথায় ঘুরতে গেলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, shimu arena vlogs আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের কাছে আমার প্রথমে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের দুপুরের আয়োজনে কাঁচকলা দিয়ে রুই মাছ দিয়ে পাতলা ঝোল করতেছি। আর এই প্রচণ্ড গরমে এই পাতলা ঝোল শরীরের জন্য অনেক বেশি উপকারী। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই পাতলা ঝোল। এদিকে আমি এটে আলু ঝুরি করে কেটে নিয়েছি। এটে আলু ঝুরি ভাজি আমার কাছে ভীষণ ভালো লাগে, বিশেষ করে যাদের রক্ত স্বল্পতা দেখা দেয় তারা কিন্তু আপনারা এটে থোর নিয়মিত খেতে পারেন, প্রচুর পরিমাণে আয়রন আছে এটাতে। এদিকে আপনাদের ভাইয়া বাজার থেকে লাউ শাক নিয়ে এসেছে। সব কিছু আজকে আমার পছন্দের রান্নাবান্না হবে। কিছু লাউ পাতা আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম ভর্তা করার জন্য। এই তো লাউ পাতা বেটে নেওয়া হয়ে গেছে। একে একে আমি সব উপকরণ এখন দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, শুকনো মরিচ ভাজা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। আর গরম ভাতে এই লাউ পাতা ভর্তা জাস্ট ওয়াও। এই তো রেডি হয়ে গেল লাউ পাতা ভর্তা। কচি পাতাগুলো আমি ধুয়ে কেটে রেডি করে নিয়েছি, শাক ভাজি করব। এখন আমি সামান্য পরিমাণে লবণ, একটু পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে লাউ পাতা সিদ্ধ করে নিব। লাউ পাতা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিব। এভাবে আপনারা লাউ শাক ভাজি করলে যে কেউ প্রশংসা করবে, এতটাই মজার লাগে খেতে। এই তো বাগারের জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ ফালি করে দিয়েছি। ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি সিদ্ধ করে রাখা লাউ শাক দিয়ে দিলাম। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এভাবে আপনারা কিন্তু বাসায় লাউ শাক রান্না করতে পারেন। আমার কাছে তো লাউ শাক ভাজি, ভর্তা সবটাই খুব ভালো লাগে, বলতে পারেন আমি শাক লাভার। এই তো এখানে আমার সব কিছু দুপুরে রান্নাবান্না রেডি হয়ে গেল। ভাত, এঁটে ভাজি, লাউ শাক ভাজি, লাউ পাতা ভর্তা আর রুই মাছ দিয়ে কাঁচকলার পাতলা ঝোল। এই প্রচণ্ড গরমে এরকম পাতলা ঝোল শরীরের জন্য অনেক ভালো।
সন্ধ্যের পরে একটু কেনাকাটার জন্য আপনাদের ভাইয়ের সঙ্গে বাইরে গেলাম জলেশ্বরীতলাতে টাসেন টেকে। এই সুপার শপে কেনাকাটা করতে বরাবরের মতোই আমাদের ভালো লাগে। খুবই নিরিবিলি এবং খুব সুন্দরভাবে গোছানো আছে, হাতের নাগালেই সব কিছু পাওয়া যায়। আর এখানে কিন্তু কীটনাশক মুক্ত তো শাকসবজি পাওয়া যায়। এখানে কেনাকাটা করতে আমার বরাবরের মতোই ভালো লাগে। আপনাদের ভাইয়ার তো ফেভারিট জায়গা টাসেন টেকে শপিং করতে আমার কাছেও খুব ভালো লাগে। আর এখানে যে স্টাফগুলো থাকে তারাও কিন্তু খুব সুন্দরভাবে বিহেভ করে, সেটাও খুব ভালো লাগে। এখন সব কিছু জিনিসপত্রের দাম যেন হাতের নাগালের বাইরে চলে গেছে, এত এত দাম বেড়ে গেছে। কিছু কিনতে হলে অনেক কিছু ভেবে চিন্তে কিনতে হয়। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দিবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবে সম্ভব না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।